কিরকম টং টং করে আওয়াজ আসে দেখতেছেন এই যে যে প্রিজ ডালাইয়ের পাথর এই যে যে গানবীয় ব্ল্যান্ডার ব্যবসার মালিক আপনি এই যে দেখেন ভাই একদম তেলকম পাউডার আছে না বিসমিল্লাহ রহমান রহিম ও রে রে ভাই আপনি যত ব্লেন্ডার কিনেন সেটা হোক পাঁচ হাজার হোক দশ বা বিশ হাজার কিন্তু বুস থাকে প্লাস্টিক এর দেখা যায় আপনি কিছুদিন ইউজ করার পরে এই বুসটা ক্ষয় হয়ে যায় এই প্রথম স্টিল বুসের ব্লেন্ডার মানে কিনবেন আপনি মানে টাকা ইনভেস্ট করবেন আপনি ব্যবহার করবে কে জানেন আপনি তো করবেনই আপনার ছেলে করবে আপনার ছেলে যাওয়ার পরে আপনার নাতিপুতি করবে ভাই হাজার আর পি বাইশ হাজার বার রাউন্ড নিবে ভাই অটো সার্কিট ব্রেকার এই যে দেখেন স্টিল বুসের এটা হচ্ছে দুইটা জগ থাকবে একটা ছোট আটশো এম একটা থাকবে হচ্ছে সোয়া দুই লিটার এই ব্লেন্ডারে নাকি ইট পাথর ঘুরা হয় ভাই হ্যাঁ ভাই যা শুনছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা শুনছেন এই ব্লেন্ডারে হ্যাঁ কারণ কি জানেন আগে যে ব্লেন্ডার গুলো ছিল যত টাকা দিয়ে কিনেন সর্বোচ্চ আপনার দেখা যায় কি চাল ডাল এগুলো করা যায় আর এটাতে আপনার মানে সবচেয়ে শক্ত যেটা পাথর ইটা এগুলো কেন হবে জানেন কেন হবে কারণ এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে একমাত্র স্টিল বুসের ব্লেন্ডার। স্টিল বুস এই যে ভাই দেখেন এই যে আপনার সামনে স্টিল বুসের ব্ল্যান্ডার জি মানে আপনি যত ব্লেন্ডারে কিনেন সেটা হোক পাঁচ হাজার বা বিশ হাজার কিন্তু বুস থাকে দেখা যায় আপনি কিছুদিন ইউজ করার পরে এই বুসটা ক্ষয় হয়ে যায় আপনার এই মোটরটা কিন্তু থাকে এখন মোটর যত যদি হয়ে যায় তার চলবে না বাংলার ইতিহাসে মানে এই প্রথম স্টিল বুস ব্লেন্ডার মানে কিনবেন আপনি মানে টাকা ইনভেস্ট করবেন আপনি ব্যবহার করবে কে জানেন আপনি তো করবেনই আপনার ছেলে করবে আপনার ছেলে যাওয়ার পরে আপনার নাতিপুতি করবে মানে এক পুরুষ কিনবেন তিন পুরুষ ব্যবহার করবে শুধু এখানে কিন্তু স্টিল বুস না ভাই আচ্ছা এই যে এখানে এটা কিন্তু স্টিল বুস আচ্ছা সব জায়গায় সব জায়গায় স্টিল বুস এবং কি জানেন এটা ওয়াটার প্রুফ এটা ওয়াটার প্রুফ হ্যাঁ ওয়াটার কিভাবে বললাম ম্যাক্সিমাম ব্লেন্ডারে তো আমরা জুস লাচি আদা রসুন করি এখানে যদি পানি যায় তাহলে দেখা যায় মোটর জ্বলে যায় রাইট আর এটা হচ্ছে কি জানেন এই যে আমি এখানে পানি নিয়ে নিছি না এই যে এটা ওয়াটার প্রুফ এই যে এখানে আমি এই যে দেখেন এই যে পানিটা ঢেলে দেখায় সুন্দর করে এই যে পানি পড়তেছে এই পানিটা কিন্তু আপনি ড্রেন লাইন দিয়ে চলে যাবে ড্রেন লাইন ড্রেন লাইনটা কোথায় জানেন এই হচ্ছে আপনার ড্রেন লাইনটা মানে এখানে এই যে দেখেন আমরা যত পানি এখানে পড়ুক আপনার এই পানিটা ওখান দিয়ে কিন্তু আপনার চলে যাবে এই যে ড্রেন লাইন দিয়ে পানিটা বের হয়ে যাবে জি আচ্ছা তাহলে এই যে যে বললেন যে ইট পাথর এটাতে ব্লেন্ড করা যায় এর কি আছে করে দেখাতে পারবেন ভাই 100% ভাই শুধু মুখের কথা না কাজও দেখাবো কাজ করে এই যে দেখেন আর এই প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু দুইটা করে জার থাকবে আচ্ছা একটা হচ্ছে 2 লিটার একটা হচ্ছে 800 এমএল 800 এমএল রাইট এটা কিন্তু অনেক বড় একটা সাইজ হ্যাঁ এবং এই ব্লেন্ডারের সঙ্গে কিন্তু এই যে এখানে কিন্তু এটা ক্লিপ সিস্টেম একটা দুইটা তিনটা এই তিনটা হচ্ছে আপনাদের ক্লিপ সিস্টেম ওকে এই যে আপনাদের এটা উঠাইলাম এই ক্লিপ লাগিয়ে দিলে ধরতে হবে না এরকম তিনটা কিন্তু এক্সট্রা ক্লিপ ও ফ্রি থাকবে সাথে আচ্ছা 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 এই যে দেখেন ভাই ব্লেন্ডারটা কিন্তু জগ খালি খালি দেখছেন আচ্ছা এটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি ওকে এটার ভিতরে আর এটার ভিতরে আজকে আমরা এট আ টাইম একসাথে যে ইটা পাথরের কথা বললাম ইটা পাথর করব এই যে দেখেন ভাই কিছু আছে কোনটাতে আচ্ছা কিছু কিন্তু নেই আচ্ছা একটা একটা করে দেখাই এই যে দেখেন এটা কি এই যে দেখেন ভাই অনেকে আবার ভাবতে পারেন কি এই যে দেখেন কিরকম টং টং করে আওয়াজ আসে দেখতেছেন এই যে দেখেন এই যে আমরা ইটা দিয়ে দিলাম দিয়ে দিলাম আচ্ছা এটা কিন্তু আবার দেখে নেন এটাও কিন্তু খালি এটাও খালি এই যে প্রিজ ডালাই পাথর মানে আপনি কিনবেন আপনার নাতিপুতি ব্যবহার করবে কেন এই যে যে গানবীয় ব্ল্যান্ডার এই যে এটার দিতে পাথর হবে এই যে দেখেন ভাই ধোয়া কিভাবে উঠতেছে মানে এটা তো হবে না এরকম কিছু কিন্তু আর নেই দেখেন আজকে এই ব্ল্যান্ডারে একটাতে ইট করে দেখাবো ইটের গুড়া আর একটাতে কিন্তু পাথরের গুড়া কিন্তু হবে হ্যাঁ এই যে আমি লাইভটা অবশ্যই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন টাইমলাইনে হ্যাঁ ভাই কারণ কি ধরেন আপনি যদি আজকে দেখে রাখলেন আপনার পরবর্তীতে প্রয়োজন আছে এটা আপনি কিনতে পারবেন হ্যাঁ হ্যাঁ আপনার কাছের কেউ একটা ভালো ব্ল্যান্ডার চাই আসতেছে তাকে এটা সাজেস্ট করতে পারবেন এই জন্য আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন ওকে আচ্ছা এই যে এটাতে আমি ইটা দিয়ে দিছি এটাতে পাথর দিয়ে দিছি এখন হইতে কয় মিনিট সময় লাগবে 10 15 মিনিট অবশ্যই লাগার কথা ভাই ভাই যেহেতু আপনি সবচেয়ে শক্ত জিনিস দিছি আচ্ছা যদি 10 15 মিনিট যদি এটা যদি লাগে তাহলে এটা আমরা কেন কিনবো এটা কেনার প্রয়োজন নেই এটা সর্বোচ্চ সময় লাগবে 1 মিনিট সর্বোচ্চ সর্বোচ্চ 1 মিনিট হ্যাঁ এই যে দেখেন দুইটা আমি পাশাপাশি রেখে প্র্যাকটিক্যালে এই যে দেখেন

সেটা আগে দেখবো ভাই এটা তো এই যে দেখেন একদম তেলকম পাউডার আছে না তেলকম পাউডার হয়ে গেছে ঠিক আছে এই যে আমরা যদি একটু সাইডে এ যদি একটু ঢালিয়া দেখাই এই যে দেখেন এই যে এটার ভিতরে আমরা ডালতেছি এই যে দেখেন এই কি হয়েছে একেবারে পাউডার একেবারে পাউডার হয়ে গেছে দেখছেন ভাই মাথা নষ্ট আচ্ছা ভাই এটা নাইলে হয়েছে এখন ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কনফিউশনে আছি পাথরটা কি পাথরটা হয়েছে কিনা আচ্ছা যদি পাথর হয় তাহলে এই ব্লেন্ডার পরীক্ষায় পাস আপনারা নিশ্চিতই কিনতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম ওরে রে ভাই দেখেন ভাই দেখেন আমার মনে হয় পাউডার চাইতে তো বেশি পাউডার মানে এই যে দেখেন আমি যদি আপনাদের দেখাই এই যে দেখেন এই যে এই যে এই যে একবারে মানে ময়দা মানে তেলকম পাউডার আমরা যে বাজার থেকে কিনি বাচ্চাদের শরীরে দেওয়ার জন্য এরকম এই যে দেখেন এই যে আমি সাইডে ঢেলে দেখাই এই যে ভাই দেখেন আচ্ছা এই ব্লেন্ডার আপনি কিনবেন না কেন আমার প্রশ্ন হচ্ছে এটা মানে আপনাকে যে আমি বলছি যে ভাই আপনি একটা ব্লান্ডার কিনবেন আপনি ব্যবহার করবেন আপনার ছেলে ব্যবহার করবে আপনার নাতিপুতি ব্যবহার করবে এত কনফিডেন্স এর যেই মানে আমার বিষয়টা ওটা কিন্তু আমি এখানে ক্লিয়ার করে দিলাম রাইট এই যে দিছিলাম এরকম ইটা হ্যাঁ হয়ে গেছে কি ভাই এরকম পাউডার পাউডার দিছিলাম কি এরকম পাথর পাথর হয়ে গেছে কি এরকম তেলকম পাউডার তেলকম পাউডার অর্থাৎ এই ব্লেন্ডারটা আপনি কেন কিনবেন না এটা হচ্ছে স্টিল বুশ স্টিল বুশ এবং ওয়াটার প্রুফ একবার কিনবেন আপনি লাইফ ব্যবহার করবেন এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এটা যে কিনবো ভালো কথা এটা কোন দেশের এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি এটা ওয়াট কত আর পিএম কত এগুলো সবই আচ্ছা এগুলো সব বলে দিব কারণ নরমালি আমরা ব্লেন্ডার কিনি পাঁচশো ওয়াট ছয়শো ওয়াট সর্বোচ্চ এক হাজার ওয়াট এটার ওয়াট হচ্ছে আপনি ষোলোশো ওয়াট ষোলোশো ওয়াট ষোলোশো ওয়াট বাইশ হাজার আর পি পার মিনিটে বাইশ হাজার বার রাউন্ড নিবে ভাই এবং সম্পূর্ণ অটো সার্কিট বেকার অটো সার্কিট বেকার এই যে দেখেন যদি অনেক সময় বলটি সাবডাউন করে সার্কিটটা পরে যাবে এটা চাপ দিলে পুনরায় আবার চলবে এবং ওয়াটার প্রুফ মোটর দেখছেন ভাই মানে এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করবেন এটা যদি মনোগ্রেন যেটা আমি আজকে নিলাম এটা আমি এই কিচেনে রেখে দিলাম আমি এটা যত্ন করবো না এরকম ময়লা ঠয়লা জানি জোল চবড়ি যা আছে ময় মশলা দিয়ে আপনার এইভাবেই থাকবে আচ্ছা তারপরও বিশ বছর তারপরও বিশ বছর ব্যবহার করবেন ভাই এটা আমি চাপাবাজি এবং এটার বক্সটা যদি আমরা একটু দেখাই যে দেখেন এই এটা কোম্পানির হচ্ছে আপনার অরপাত এটা হচ্ছে আপনার এই যে স্টিল বুসের এটা হচ্ছে দুইটা জগ থাকবে একটা ছোট আটশো একটা থাকবে হচ্ছে সোয়া দুই লিটার এবং এটার যে ফিচার গুলো এখানে কিন্তু আপনার প্রত্যেকটা দেওয়া আছে এখানে আপনি তিনটা ক্লিপ ফ্রি পাবেন এই ব্লেড গুলো হবে এস এর ব্লেড এবং এটা বুস হবে স্টিল বুস এটার মোটরটা হবে হচ্ছে হান্ড্রেড কপার মোটর এটা হচ্ছে ডাবল বোল বেয়ারিং অটো সার্কিট বেকার সহ এটা কন্টিনিউ একটা না যে চলবে এটা এখানে কিন্তু আপনার দেওয়া আছে নব্বই মিনিট চলবে এটা মিনিট চলবে একটা না একমাত্র বাংলাদেশে না এশিয়ার ভিতরে নাম মানে সুনাম ব্র্যান্ড ব্রান্ড অর্পার যেটা ষোলোশো ওয়াট এটা কন্টিনিউ একটা না নব্বই মিনিট চালাতে পারবেন একটা না নব্বই মিনিট চলবে এই অর্পাতে ষোলোশো ওয়াটের স্টিল বুসের ব্লেন্ডার জি আর এটার ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলে দেই হ্যাঁ সবগুলো কিন্তু ওয়ান ইয়ার্স টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকে এটা দশ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের গ্যারান্টি মোটরের গ্যারান্টি যদি দশ বছরের ভিতরে এটার মোটর জ্বলে যায় পুরে যায় কোন ধরনের সমস্যা হয় 10 বছরের ভিতরে নতুন মোটর লাগিয়ে দেওয়া হবে নতুন মোটর ডাইরেক্ট এটা মেমোতে টেন ইয়ার্স ওয়ারেন্টি এটা উল্লেখ থাকবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা আমার মুখের কোনো কথা না আমাদের হ্যাঁ আমাদের মেমোতে লিখিত থাকবে তো ভাই এখন তো আপনার প্রশ্ন থাকে যে ভাই সবই তো ভালো দেখাইলেন সবই তো ভালো পাইলাম কিন্তু ভাই সবাই কি কিনতে পারবে কিনা ভাই আজকে এরকম একটা ব্ল্যান্ডার নিয়ে হাজির হয়েছি যেটা ছোট বড় অর্থাৎ গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত হাই সবাই কিনতে পারবে কেন কাছে মনে হচ্ছে এটার দাম নয় হাজারের কম হবে না ভাই নয় হাজার দশ হাজার এরকম একটা ব্ল্যান্ডার আপনি নিবেন কেন জানেন এটা দশ হাজার টাকার কাছে করে দেখাইছে আপনি যদি সারাদিন পরিশ্রম করেন আপনার মজুরি যদি এক হাজার টাকা থাকে আমি তো আপনাকে একশো টাকা হবে না 1000 টাকা দিতে হবে অর্থাৎ এটা 10000 টাকার ব্লেন্ডারই কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন আমাদের একটা ক্লোজিং অফার চলতেছে আচ্ছা এটা আজকে বিশাল ডিসকাউন্টে থাকবে বিশাল এটা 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 রেগুলার প্রাইস ছিল আমাদের 8500 টাকা তবে এটা জারাই নিবেন। এটা ধামাকা অফার থাকবে ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোনো টাকা লাগবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন ওকের দাম থাকবে ওনলি মাত্র 5600 টাকা এই ব্লেন্ডার এই ব্লেন্ডার ওয়ানলি মাত্র পাঁচ টাকা হলে আপনি ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ আপনার আচ্ছা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় আপনারা স্টিল বুশের ষোলোশো ওয়ার্ডের এই অর্পাত ব্লেন্ডার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড কপার মোটর থাকবে এবং মোটর কিন্তু দশ দশ বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে রাইট

আর আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে এইরকম প্রোডাক্ট দেখে এই অর্পাত ব্লেন্ডারটা দেখে তারপর কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ হাজার টাকায়